খুন হয়েছিলেন স্বয়ং চৈতন্য মহাপ্রভু। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, খুন হয়েছিলেন স্বয়ং চৈতন্য মহাপ্রভু, সেটা আবার স্বয়ং জগন্নাথ দেবের মন্দিরের মধ্যে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, আমি যেগুলো বলছি সেটা আসলেই সত্যি ঘটনা। চলুন তবে এবার জেনে নিই চৈতন্য মহাপ্রভু কিভাবে খুন হয়েছিলেন এবং তার পেছনে ইতিহাস কি। তার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে হবে যাতে করে মানুষের কাছে পৌঁছায়। চলুন তবে জেনে নিই চৈতন্য মহাপ্রভুর কিভাবে খুন হয়েছিলেন। বাংলায় একটা সময় হিন্দু সংকট দেখা দেয়। হ্যাঁ, পশ্চিমবঙ্গে একটা সময় খুব পরিমাণে হিন্দু সংকট দেখা দেয় এবং মুসলিম জনসংখ্যা গণহারে বাড়তে থাকে। ঠিক সেই সময় চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়, I mean আবির্ভাব ঘটে চৈতন্য মহাপ্রভুর আমাদেরই মাঝে এবং পশ্চিমবঙ্গে। সেজন্য চৈতন্য মহাপ্রভুকে শুধুমাত্র প্রভু বললে বা ধর্মযাজক বললে কিন্তু চলে না, তিনি একই সাথে বিপ্লবীও। বিপ্লবের মাধ্যমেই কিন্তু তিনি ধর্ম প্রচার করে গেছেন। খুব স্ট্রাগল করতে হয়েছিল তাকে ধর্ম প্রচার করার জন্য, কারণ সবাই তখন শয়ে শয়ে মানুষ যোগদান করছে মুসলিম ধর্মের দিকে। ঠিক সে সময়ে তুলসীধারী কাউকে দেখলে মানুষের রিয়াকশনটা একটু অন্যরকমই ছিল। আর সে সময় চৈতন্যদেব সেই প্রতিকূলতাকে জয় করে সামনে এগিয়ে গিয়েছিলেন। একই সাথে তিনি কিন্তু হিন্দু ধর্ম নয়, মানবতার যে পরম ধর্ম সেটাও প্রচার করে গিয়েছেন। মানবতার উপরে যে কোনো ধর্ম নেই সেটা কিন্তু তার বাণী ছিল। হ্যাঁ, তিনি এসব প্রচার করে গিয়েছেন। আর এই চৈতন্যদেবের মৃত্যু নিয়ে কিন্তু ধোঁয়াশা রয়ে গেছে। ঠিক শুনেছেন, এই চৈতন্যদেবকেই খুন হতে হয়েছে কিছু অমানুষদের হাতে। তিনি যখন খুব পরিমাণে নাম অর্জন করছিলেন তখন তাকে খুন হতে হয়েছে। কিন্তু চৈতন্যদেবকে যারা পছন্দ করেন বা প্রভু যারা আছেন তারা কিন্তু অন্তর্ধান হয়েছেন বলতে বেশি পছন্দ করেন। মানে শ্রী শ্রী চৈতন্যদেবের মৃত্যু হয়নি, তিনি খুন হননি, তিনি অন্তর্ধান করেছেন। অন্তর্ধান অর্থ, অর্থ কিন্তু আমরা সবাই মোটামুটি জানি, মানে যার কোনো অস্তিত্ব নেই, যিনি আহ, হাওয়ায় বিলীন হয়ে গেছেন তাকেই বলা হয় অন্তর্ধান। মানে যার কোনো মৃত দেহ পাওয়া যায়নি, যার কোনো সৎকার হয়নি, তাকেই বলা হয় অন্তর্ধান। মানে হয়তো ভগবানের কোনো দিব্য শক্তির মাধ্যমে তিনি হাওয়ায় বিলীন হয়ে গেছেন, কিন্তু এটা কিন্তু আসলেই নয়। আমাদের গীতাই আছে, যা সৃষ্টি আছে তার অবশ্যই ধ্বংস আছে, মানে মৃত্যু আছে। এবং স্বয়ং শ্রীকৃষ্ণও কিন্তু মৃত্যু হয়েছে। আমি বলবো শ্রী চৈতন্য মহাপ্রভুর কোনোভাবে স্বাভাবিক অন্তর্ধান হয়নি, মানে তিনি খুন হয়েছেন।
এবার বলতে পারেন যে তিনি কিভাবে খুন হয়েছেন, বারবার আমি একটা কথাই উচ্চারণ করছি। হ্যাঁ, তার জন্য বিভিন্ন ধরনের নমুনা পাওয়া গিয়েছে এবং সেই নমুনাগুলো ছিল অত্যন্ত ভয়ঙ্কর। বৃন্দাবন দাস এবং কীর্তি দাস বিভিন্ন ধরনের কবি গানের মাধ্যমে বিভিন্ন পাণ্ডুলিপি লিখেছেন এই চৈতন্য মহাপ্রভুর নামে, কিন্তু কখনো কোথাও উচ্চারণ করেননি তার মৃত্যু নিয়ে। একটা ধোঁয়াশা তারা রেখেই গেছে যে তার কি আদৌ মৃত্যু হয়েছে নাকি তিনি অন্তর্ধান হয়েছে, এরকম ধোঁয়াশা রেখেই গিয়েছেন। মানে তার মৃত্যু নিয়ে কোনোভাবে কোনো ধরনের কোনো সঠিক লেখা তারা কোনোভাবেই লেখেননি তাদের কবি গান। এখন বলা যায় এই কবিদের কি কোনো কেউ ভয় দেখিয়েছিল যে তার মৃত্যু নিয়ে কোনো ধরনের কোনো লেখালেখি যেন না হয়? তাহলে তারা ভয় পাচ্ছেন কেন বা ভয় পেলেন কেন বা তার মৃত্যু নিয়ে কোনো কথা কেন লিখলেন না? ঠিক রথযাত্রার দিন শ্রী চৈতন্যদেবের মৃত্যু হয় এবং হরিনাম সংকীর্তনের মাধ্যমেই, মানে তার সঙ্গে সঙ্গে তিনি মৃত্যু বরণ করেন বা তার অন্তর্ধান হয় যেটাকে বলে। আমিও অন্তর্ধান বলছি কারণ যেহেতু তার মৃত্যু নিয়ে একটা ধোঁয়াশা রয়ে গেছে, এখন বলতেই হবে তার অ- অন্তর্ধান হয়েছে। তো তিনি যখন কীর্তন করতে করতে জগন্নাথ দেবের মন্দিরের মধ্যে প্রবেশ করেছিলেন, হ্যাঁ, পুরী জগন্নাথ মন্দিরের মধ্যে যখন তিনি প্রবেশ করেছিলেন, ঠিক তার পরপরই দরজা ভেতর থেকে বন্ধ হয়ে যায় এবং সাত থেকে আট ঘন্টার মধ্যে সেই মন্দিরের দরজা কোনোভাবেই খোলেনি। যখন খুললো তখন জানা গেল যে শ্রী চৈতন্যদেব তার মধ্যে অন্তর্ধান হয়েছেন, মানে তিনি হাওয়ায় বিলীন হয়ে গেছেন। যেখানে শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে যার মৃত্যু আছে তার সৃষ্টি আছে, যার সৃষ্টি আছে তার মৃত্যু অবশ্যই আছে। তাহলে সেখানে বারবার চৈতন্যদেব লীন হয়ে গেছেন, এটা একটু একটু খটকার বিষয় ছিল। এবং শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রীকৃষ্ণেরই মৃত্যু হয়েছিল বাণের আঘাতে। আমরা সবাই জানি যে কুরুক্ষেত্রের যুদ্ধের পরে গান্ধারীর অভিশাপের ফ- ফলেই শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। তাহলে সেখানে শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু যদি হয়ে থাকে, তাহলে শ্রী চৈতন্যদেব যেখানে একদম জলজ্যান্ত স- সশরীরে রক্ত মাংসের একজন প্রভু ছিলেন, আহ, যিনি কিনা জন্ম নিয়েছেন কোনো মায়ের কোলে, তার কিভাবে মৃত্যুটা লীন হয়ে যায় এটা একটু আসলে ধোয়ার বিষয়, ধোঁয়াশার বিষয়। নাকি তার মৃত্যু নিয়ে যে একটা আশ্চর্যজনক ঘটনা বলে চালিয়ে দেওয়া হয়েছে। সে সময় মন্দিরের মধ্যে একজন প্রত্যক্ষদর্শী ছিলেন, নাম ছিল বৃন্দাবন দাস। তিনি বলেছেন যে তিনি স্বয়ং চৈতন্যদেবকে ওইখানে শয়ন অবস্থায় দেখতে পেয়েছেন, মানে অর্ধমৃত অবস্থায় দেখতে পেয়েছেন। পরবর্তীতে তিনি আর কোনো কিছুই তার চোখের দৃষ্টিতে মেলেনি, মানে হয়তো তাকেও ভয় দেখিয়েছিল কেউ, অথবা তাকেও হয়তো কেউ আঘাত করেছিল সেই মন্দিরের মধ্যে, বা কেউ কিছু একটা করেছিল যার কারণে তিনি আর দ্বিতীয়বার মুখ খোলার সাহস পাননি।
তো চৈতন্যদেবের মৃত্যু নিয়ে রয়েছে সম্পূর্ণভাবে একটা ধোঁয়াশা। হ্যাঁ, আমি বলবো তিনি মৃত্যুই বরণ করেছেন এবং তিনি খুন হয়েছেন। এর মধ্যে শ্রী চৈতন্যদেবের সঙ্গে পুরীর যে আহ মন্দিরের যে পান্ডারা আছেন, জগন্নাথ মন্দিরের যে পান্ডারা আছেন, তাদের সঙ্গে কিন্তু জানা যায় যে সম্পর্ক খুব একটা ভালো ছিল না। মানে শ্রী চৈতন্যদেব তখন কিন্তু অনেকভাবে তিনি ধর্ম প্রচারে অনেক নাম অর্জন করে ফেলেছিলেন, যেটা সেখানে পান্ডাদের সঙ্গে একসঙ্গে মতামত মিলছিল না। ঠিক কি সেই কারণে তাকে মৃত্যুবরণ করতে হলো বা খুন হতে হলো? আপনাদের কি মনে হয়? আবার একইভাবে ডক্টর জয়দেব মুখোপাধ্যায় ছিলেন একজন প্রতাত্ত্বিক, মানে তিনি এসব নিয়ে চর্চা করতেন এবং এইসব বিষয়ে খুঁটিনাটি বেশ ঘাটাঘাটি করতেন। তার রিসার্চের বিষয় ছিল শ্রী চৈতন্যদেব এবং তিনি রিসার্চ করতে করতে কিছু একটা খুঁজে বের করে ফেলেছিলেন এবং তিনি প্রকাশ করেছিলেন যে শ্রী চৈতন্যদেব মৃত্যুবরণ, তিনি বিলীন হয়ে যাননি, তিনি মৃত্যুবরণ করেছেন। তিনি কোনোভাবে হাওয়ায় মিলিয়ে যাননি, তাকে খুন করা হয়েছে। ঠিক তার কিছুদিনের মধ্যেই জয়দেব মুখোপাধ্যায়কেও একইভাবে খুন হতে হয় এবং তাকে পাওয়া যায় চৌবাচ্চার মধ্যে তার অর্ধ শরীর ভেতরে, মানে বোঝাই যাচ্ছিল যে তিনি সুইসাইড করেননি বা সেখানে পড়ে যাননি, তাকে কেউ ওখানে চুবিয়ে মেরেছে। জয়দেব মুখোপাধ্যায় মারা যাওয়ার আগে উনিশশো ছিয়াত্তর সালে ওনাকে একটা চিরকুট পাঠান আরো একজন ডক্টর, যিনি রিসার্চ করছিলেন এই চৈতন্যদেবের বিষয়ে। তিনি লিখেছিলেন পাঁচ আগস্ট উনিশশো ছিয়াত্তর সালে যে এই বয়সে আমি আর মৃত্যুবরণ করতে চাই না। হ্যাঁ, সেই লেখকের যিনি চিঠি লিখেছিলেন তার নাম ছিল ডক্টর নিহার রঞ্জন রায়। তিনি লিখেছিলেন যে এই বয়সে শ্রী চৈতন্যদেবকে নিয়ে মুখ খুলে আমি আর খুন হতে চাই না। তো বোঝাই যাচ্ছে যে শ্রী চৈতন্যদেবের মৃত্যুর পেছনে কোনো না কোনো একটা কু ইতিহাস রয়েছে, যেটা মানুষের মনে ঘৃণ ঘৃণা জাগাতে বাধ্য করতে পারে। যে একটা এত বড় মন্দিরের মধ্যে একজন মানুষকে শেষ হতে হলো এবং এত বড় একজন ধর্মযাজককে শেষ হতে হলো, এটা হিন্দু ধর্মের জন্য চরম লজ্জাজনক বিষয় ছিল। হ্যাঁ, শ্রী চৈতন্যদেবকে খুন করা হয়েছিল এবং সেই রিসার্চ যেন কেউ সফলভাবে করতে না পারে সেজন্য জয়দেব মুখোপাধ্যায়কেও একইভাবে খুন করা হয়েছিল। তাহলে কি এর পেছনে অনেক বড় হাত রয়েছে? কি জন্য এরকম হলো? আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসছি কোনো একটা এরকম আরো কোনো একটা সাসপেন্স মূলক কোনো একটা ঘটনা নিয়ে। সাথে থাকবেন, পাশে থাকবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যদি নতুন হয়ে থাকেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে অনেকের কাছে পৌঁছে দেবেন, যাতে করে মানুষ সত্যি ঘটনা জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।